তো অবশ্যই এটা আমাকে নিচে ধরে পড়তে হবে। ইন্নি রব্বি থাকার কথা ছিল কোথায়? থাকার কথা ছিল নিচে, সেটা কিন্তু তাসদিদের নিচে দিয়েছে। অবশ্যই আমাকে খেয়াল করতে হবে এই তাসদিদের নিচে থাকলে তাকে আমাকে জের ধরে পড়তে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অতীব স্বল্প সময়ে তাসদিদের উপরে জবর অথবা জের থাকলে কিভাবে বলবো, আমরা কিভাবে পড়বো অথবা কিভাবে জানবো, সহজে বিষয়টা তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সেটা হলো তাসদিদ। এটা আমরা জানি যে তিন দাঁতলা অথবা ডব্লু এর মতো দেখা যায়। সেটা এই কখনো কোনো প্রিন্ট, কোনো প্রেস, কোনো আলাদাভাবে কোনো লাইব্রেরিয়ানরা আলাদাভাবে প্রিন্ট করে থাকে। কোনো সময় এই তাসদিদের নিচে জের দেয়, তাহলে আমরা স্বাভাবিকভাবে হেফজুল কোরআনুল কারিমে প্রায় জায়গায় আমরা দেখি এভাবে লেখা, কিন্তু কয়েকটা প্রিন্ট বা কোম্পানি অথবা কখনো কোনো প্রেস থেকে এভাবে লেখা হয়। তখন আমরা জবর কখন পড়ব, আবার এটা জের কখন ধরবো, সেটা আমাকে আপনাকে ঠিক করে নিতে হবে। আসুন যে আমরা জানি ইন্না আন্না উন্না, এভাবেই যদি নুন এর পরে নুন এর পরে তাসদিদ থাকে তাহলে অবশ্যই যদি জের থাকে ইন্না, যদি জবর থাকে আন্না, যদি জের থাকে ইন্না। কিন্তু যখনই তাসদিদের পরে এখানে কিন্তু যদি এইভাবে থাকে তাহলে অবশ্যই এখানে আর না হতে পারে, ইন না হতে পারে। আর যখনই আলিফ আসে তখন কিন্তু ইন্নি হয় না, ইন্নি হয় না। যেমন এখানে রর পরে জবর আছে, বায়ের উপরে তাসদিদ যুক্ত আছে, এমত অবস্থায় রব্বা অথবা রব্বানা এগুলো যুক্ত হয়। তাহলে এখানে যখন আসছে যুক্ত আলিফ তখন অবশ্যই এখানে না হবে, রব্বা ইন্না রব্বা। এখন নুন তাসদিদের নিচে জের, এখানেও দেখি তাসদিদের নিচে জের, পূর্বের অক্ষরে আলিফের নিচে জের, তাহলে অবশ্যই যদি কখনো তাসদিদের নিচে জের থাকে তাহলে অবশ্যই সেটা জেরই ব্যবহার হয়। যদি তাসদিদের উপরে জবর থাকে তাহলে অবশ্যই সেটা জবর ধরতে হয়। এখানে যখন তাসদিদের নিচে, এটা কখনো উপরে যায়, তখন আমরা আন্না, ইন্না, রব্বা মনে রাখতে হবে এই আলিফ যুক্ত হবে তখন কিন্তু বি হয় না, বা হয়, অথবা নি হয় না, না হয়। যেমন রব্বানা, ইন্নাকা, এভাবে তাসদিদের নিচে যখন জের পাবো অবশ্যই আবার দেখব যে বামে কিন্তু ইয়া রয়েছে, যুক্ত ইয়া রয়েছে, তখন কিন্তু ইন্না হয় না, ইন্নি হয়। এখানে যেহেতু তাসদিদের নিচে জের রয়েছে, তাসদিদের নিচে জের রয়েছে, তাসদিদের উপরে জবর। আমরা যখনই কোনো প্রিন্ট কোনো প্রিন্ট বা কোনো লাইব্রেরি থেকে যে বইতে, যে কোরআনুল কারিমে এই তাসদিদের নিচে জের আছে সেটা জের ধরে পড়ব। যে কোরআনুল কারিমে জবর রয়েছে তাসদিদের উপরে সেটা জবর ধরে পড়ব। যখনই দেখব তাসদিদের নিচে জের রয়েছে তখন আমরা তাসদিদের নিচে জের ধরে পড়ব। যেভাবে আমি বললাম ইন্নি, এখানে কিন্তু তাসদিদের নিচে জের দিতে পারতো তো এখানে ইন্নি, কিন্তু প্রিন্ট এখানেই দিয়েছে তাসদিদের নিচে, তাহলে অবশ্যই এটা হলো নিচে, কিন্তু তাসদিদের নিচে প্রিন্ট করেছেন বা লিখেছেন, অবশ্যই এটা আমাকে নিচে ধরে পড়তে হবে। ইন্নি রব্বি থাকার কথা ছিল কোথায়? থাকার কথা ছিল নিচে, সেটা কিন্তু তাসদিদের নিচে দিয়েছে। অবশ্যই আমাকে খেয়াল করতে হবে এই তাসদিদের নিচে থাকলে তাকে আমাকে জের ধরে পড়তে হবে। তাহলে কি হবে? রব্বি আল্লাযী, এখানে দেখা যাচ্ছে তাসদিদের উপরে রয়েছে। তাহলে আমি যখন যে কোনো কোরআনুল কারীম অথবা যে কোনো বই, যে কোনো আরবি বইতে যেভাবে দেওয়া আছে তাসদিদের নিচে, তখন আমি অবশ্যই তাসদিদের নিচে জের ধরে পড়ব। যদি থাকে জবর তাহলে অবশ্যই জবর ধরে পড়ব। যখন দেখব তাসদিদের নিচে জের, অবশ্যই আমি তাসদিদের নিচে জের ধরে পড়ব, জবর না। আসুন আমরা জেনে বুঝে সঠিকটা পড়ার চেষ্টা করি এবং তাসদিদের নিচে এভাবেই জের থাকে তাহলে অবশ্যই সেটা অক্ষরের নিচেই হবে, সেটা জের ধরে পড়তে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সুন্দরভাবে বুঝে কোরআনুল কারীম তেলাওয়াত করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।